সব কিছু সৃষ্টি করেছে। তাহলে কি বলছে? ঈশ্বরের বাক্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছে। সেই বাক্য তোমরা পাঠ করছো, সেই বাক্য আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান বিধির কথা, এই বাক্য। তাহলে এই বাক্য বিধির লিখন খণ্ডাতে পারে, এই বাক্য মৃত মানুষকে জীবিত করতে পারে, এই বাক্য আটত্রিশ বছরের বিকলাঙ্গকে সুস্থ করতে পারে, এই বাক্য বারো বৎসরের নারী রক্তস্রাবকে ভালো করতে পারে, এই বাক্য পাহাড়কে সমুদ্রের মাঝখানে দাঁড় করাতে পারে, এই বাক্য এই বাক্য পৃথিবীর সবাই কথা শোনে। তাহলে সেই বাক্য তোমরা পাঠ করবে, সেই বাক্য তোমরা শ্রবণ করবে, গ্রহণ করবে, পালন করবে, সেই বাক্য। তাই সেই বাক্য যদি তোমরা পাঠ করো, গ্রহণ করো, শ্রবণ করো, পালন করো, তোমাদের জগতে আর কিছু দরকার নেই তোমাদের জীবনকে মুক্তি পাওয়ার জন্য, তোমাদের জীবনকে উদ্ধার পাওয়ার জন্য আর কারোর দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। যদি আরও তুমি যদি ছোট, এই এইটা আমার হলে মুক্তি পাবো, ওইটা হলে আমি উদ্ধার পাবো, এর কাছে গেলে উদ্ধার পাবো, ওর কাছে গেলে মুক্তি পাবো, তাহলে যে বাক্য শপথ করেছে তোমাদেরকে চিরকালের জন্য প্রতিশ্রুতি করেছে আর তোমাদেরকে উদ্ধার করবার জন্য দেওয়ার জন্য শপথ করেছে যে তিনি তোমাদের বাস দেবেন, তাহলে সেই শপথের কথা ভুলে গিয়ে যদি জগতে অন্য কারোর কাছে গিয়ে চাই, ভরসা করি, বিশ্বাস করি ও আমাকে দেবে, তাহলে ঈশ্বর কি খুশি হবে না ঈশ্বর কষ্ট পাবে? প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর খুশি হবে না ঈশ্বর কষ্ট পাবে? বুঝতে পেরেছ? তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি তোমাদের বেঁচেছেন, তিনি তোমাদের পাপ থেকে ধুয়ে, হ্যাঁ পাকে থেকে ধুয়ে তোমাদের তুলেছেন, পরিষ্কার করেছেন। আর তো কেউ তোমাদের তোলে না। তিনি তোমাদেরকে মূল্য দিয়েছেন তার পুত্রর জীবন দিয়ে তোমাদের জন্য, পাপী মানুষ, জগতের পাপী মানুষদের জন্য যিশুকে ক্রুশে ঝুলতে হয়েছে, মৃত্যু বরণ করতে হয়েছে। হ্যাঁ, তাহলে ঈশ্বর কি না করেছে পাপী মানুষদের উদ্ধার করার জন্য। তাহলে সেই পাপী মানুষের কাছে ঈশ্বরের মনের কষ্ট, ব্যথা, বেদনা জানাচ্ছে যে তিনি আমাদের উদ্ধার করার জন্য, মুক্তি দেওয়ার জন্য কি না কি করেছে, আর সদা সর্বদা চিন্তা করে। তাহলে তার সত্ত্বে এই কথাগুলো যদি ভুলে জগতের কোনো কিছু শক্তির কাছে আমরা আরাধনা করি, তাহলে কি কষ্ট পাবে না প্রিয় ভাই বোনেরা? তাছাড়াও যিনি সৃষ্টিকর্তা একজন, বিশ্ব পৃথিবী সব কিছু তিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি, যে সৃষ্টি, তার কি ক্ষমতা আছে তার নিজেকে উদ্ধার করার? যিনি সৃষ্টিকর্তা যদি তাকে না উদ্ধার করে, তাহলে সৃষ্টি যিনি, তার কোনো ক্ষমতা নেই। কারণ যেমন ধরো আমরা সৃষ্টি, আমরা সৃষ্টি, আমাদের কি ক্ষমতা আছে? আমাদের একটা পিঁমড়ের মতো, আমাদের হৃদয় আত্মা একটা বয়লা মুরগির মতো, একটুখানি টিপে ধরলেই আমরা মরে যাব, তাই কি না? তাহলে আমাদের তো কোনো ক্ষমতাই নেই। তাহলে বিশ্ব পৃথিবীর এরকম সবাইয়ের তাদের মনের জোরে, তাদের অহংকারের জোরে, তাদের গর্ব আত্মের জোরে, কারোর বা কোনো মানুষের টাকার জোরে, কোনো মানুষের বন্ধু বান্ধবদের লোকদের জোরে তারা অনেক কিছু করতে পারে, কিন্তু তাদের সব কিছু সীমিত। ঈশ্বর তাদের সব কিছু বেঁধে দিয়েছে, তার মধ্যে যত ছটপট করুক না কেন, কিন্তু অল তাদের সমস্ত কিছু বেঁধে দিয়েছে, তাদের সব কিছু সীমিত, সব কিছু সীমিত। সেই সীমিত বন্দি বাঁধার বাইরে তাদের যেতে পারবে না। তারা যত ছটপট করুক না কেন, তারা যাই করুক না কেন, তারা কিন্তু যেতে পারবে না। বুঝতে পেরেছ? তাদের বেশি দৌড়াতে পারবে না। কিন্তু ওই টোকার মধ্যে তারা যদি ঈশ্বরকে না চেনে, বোঝে, জানে, ভজনা সাধনা না করে, কিন্তু তাদের তারা কোথায় যাবে? তারা নরকের আগুনে, শয়তানের কারাগারে, শয়তানের অগ্নিকুণ্ডে, ঈশ্বরের ক্রোধের বাটি যেটা, সেখানে যাবে। কিন্তু আমাদের কিচ্ছু নেই। আমরা যদি সদা সর্বদাই ঈশ্বরের কাছে বলি, হে ঈশ্বর, আমি একদম নগণ্য, তোমাদের সব থাক, অনেক বড় লোক হও, কিন্তু যদি ঈশ্বরের কাছে তোমরা নত নম্র হও যে হে ঈশ্বর, আমাদের ক্ষমতা নেই, আমি নগণ্য, আমি একদম মানে পাপী, আমি ভগ্নচূর্ণ, তোমায় চরণতলে তুলে দিলাম, তুমিই আমাদের সব। যদি বলি আমার বাড়ি, আমার ধন সম্পত্তি, আমার গাড়ি, আমার সন্তান, আমার স্বামী, এর জায়গায় যদি বলি আমার ঈশ্বর, আমার যিশু, আমার পবিত্র আত্মা, এরাই আমার, তাহলে এই দুটো জিনিস, একটা হলো ঈশ্বর, এটা আমার, পিতা পুত্র পবিত্র আত্মা আমার, আর একটা হলো ধন সম্পত্তি আমার। যদি আমরা ধন সম্পত্তি আমার বলি, তাহলে আমার ওই দিকে যেতে হবে, আমার যেখানে সেখানে তো থাকতে হবে না।
আমার বাসস্থান আমার যেখানে সেখানেই তো আমি থাকবো। আমি ভাড়াটে অন্য কারোর কাছে কি থাকবো? কেউ কি থাকতে দেবে? কেউ থাকতে দেবে না। তাহলে আমি আমার যদি ধন সম্পত্তি বাড়ি গাড়ি, তাহলে আমার তো এই জগতে জগতে থাকতে হবে। যদি বলি না আমার এটা না, এ কিছু আমার না, আমার ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা, এরাই আমার জীবন, এরাই আমার মরণ, এদের এরাই আমার, এদের কাছেই আমার ধন সম্পত্তি, এদের কাছেই আমার বাড়ি গাড়ি, এদের কাছেই আমার সব আরাধনা, আমার কাছে চাওয়া পাওয়া, আমার স্বপ্ন, আমার বাসনা কামনা সব এদের কাছে, এরাই সব আমার। তাহলে আমি বলছি তাহলে ঈশ্বর আমার, তাহলে আমি আমার জায়গায় আমি পৌঁছাবো। আমি তাহলে জগতে যদি আমার বলি জগতে, ঈশ্বর যদি বলি ওইটা আমার, তাহলে সেখানে। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কাকে গ্রহণ করবে। যদি এই ঈশ্বরের কাছে যাওয়ার জন্য আমার বলি ঈশ্বরকে, কিন্তু এখানে অনেকটাই নিজেকে অনেক কিছু ত্যাগ করতে হবে। আর যদি বলি না জগতের সব কিছু আমার, তাহলে তোমাদের কিচ্ছু ত্যাগ করতে হবে না, ঈশ্বরকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, তাহলে ঈশ্বরকে ত্যাগ করলেও তোমাদের কোনো বাধা থাকবে না, তোমরা যা খুশি, প্রত্যেকটা মানুষ, তোমরা না, জগতের প্রত্যেকটা মানুষ যা খুশি তাই করবে, পাপ করবে, ব্যভিচারী করবে, মদ্যপান করবে, তারা চুরি করবে, খুন করবে, পরচর্চা, হিংসা, লাঠালাঠি, মারামারি, কাটাকাটি করবে, তার সেখানে বাধা নেই। কারণ শয়তান এইগুলো চায়, ওরা কাটাকাটি মারামারি করে পাপ করুক, কিন্তু ঈশ্বর এগুলো চায় না। তো ঈশ্বরের পথে থাকলে কিন্তু এইগুলো আমাদের পরিত্যাগ করতে হবে। আমরা যারা আমাদের উপর অত্যাচার করে তাদের জন্য আমরা প্রার্থনা করব, মঙ্গল প্রার্থনা। অন্যের জন্য যদি আমরা মঙ্গল প্রার্থনা করি তাহলে ঈশ্বর আমাদেরকেও তিনি মঙ্গল করবেন, আমাদের জন্য চাইতে হবে না। আমরা যদি অন্যের জন্য প্রার্থনা করি, নিজের কি চাওয়া পাওয়া চাইতে হবে না। কেন বলো তো? এই কারণে জগতের প্রত্যেকটা মানুষ ঈশ্বরের, তাই ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের আত্মা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তাদের মধ্যে শয়তানেরও আত্মা আছে, আবার ঈশ্বরের আত্মাও আছে। আমাদের মধ্যেও দুটো আত্মা আছে, কিন্তু আমরা যখন ঈশ্বর আরাধনা করি, সাধনা করি, আমাদের মধ্যে শয়তান আত্মা, তোমাদের মধ্যে শয়তান আত্মা বেরিয়ে যায়, আর পবিত্র আত্মা, ঈশ্বর আত্মা তোমাদের মধ্যে থাকে। তাই তোমরা আনন্দ পাও বা খুশি হও, বা তোমাদের রোগ সকল সমস্যা থেকে তোমরা মুক্তি হও, কারণ শয়তান আত্মা সরে যায়, তোমরা তখন বুঝতে পারো। আর এই অভিজ্ঞতাটা দিয়েছেন প্রভু যিশুকে। যেদিন তোমরা বিশ্বাস করেছো সেদিনে প্রভু যিশু বিশ্বাস করার মুহূর্তে তোমাদের অভিজ্ঞতার শক্তি দিয়েছে, যাতে তোমরা ভালো মন্দ বুঝতে পারো, যাতে তোমরা সব কিছু ভালো মন্দ বুঝতে পারো।